বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুরা, আজকে অত্যন্ত দুঃখের সাথে আপনাদের সামনে হাজির হয়েছি। মনে হয় এক বছর আগে প্রেস ক্লাবে এই নতুন সরকার আসার আগে আগে আমি এক সাংবাদিক সম্মেলন করেছিলাম। সেই সাংবাদিক সম্মেলনের একটা নিউজও যায়নি, তার কারণ সবকিছু ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে টাঙ্গাইলের সাংবাদিক বৃন্দরা তাদের সংবাদ তারা ঠিক পৌঁছাতে পারেনি। আমি আজ আশা করব যে সমস্ত এতদিনের গ্লানি যাতে টাঙ্গাইলের বন্ধুরা কাটিয়ে উঠতে পারেন। আজকে মঞ্চ ৭১ নামে ওটা কি বলে, রিপোর্টার্স ইউনিটি, একটি আলোচনা সভা, সেখানে আমাদের নেতা বড় ভাই Lotif siddiki গিয়েছিলেন, ডক্টর কামাল হোসেনের তিনি প্রধান অতিথি ছিলেন, ZI খান পান্না তিনি আমন্ত্রিত ছিলেন। ঠিক এই সময় পুলিশরা বলেছে কয়েকশো, কিন্তু আয়োজকরা আমাকে বলেছে ১৭ নিচে, ১০০-এর নিচে মব গিয়ে তাদের অনুষ্ঠান আলোচনা বানচাল করে দিয়েছে। এটা কোনো গণতান্ত্রিক দেশে কারো সভা সমাবেশ বানচাল করার কোনো সাংবিধানিক অথবা আইনানুগ কোনো সুযোগ নেই। তাদের এখনো ডিবি অফিসে রাখা হয়েছে। আপনারা জানেন লতিফ ভাই অন্য ধরনের মানুষ। লতিফ সিদ্দিকীর জন্ম না হলে টাঙ্গাইলের রাজনীতি অনেক কিছুই হতো। যেমন বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ হতো না, ঠিক তেমনি লতিফ সিদ্দিকীর জন্ম না হলে আমরা রাজনীতিতে আসতাম না। আমার মতো ভীরু কাপুরুষ ছোটকালের এ দুনিয়ায় দ্বিতীয়টা পাওয়া যেত না।
সেই কারণে আরো আরো যারা মাহবুব নামে বোধহয় একজন বীর প্রতীক আছে, মাহবুব না মাহমুদ, আরো কাকে কাকে যেন গ্রেপ্তার করে রাখা হয়েছে, আদৌ গ্রেপ্তার করা হয়েছে কিনা তাও জানি না। আমি আপনাদের মাধ্যমে সারা দেশকে, সারা দেশবাসীকে এবং আন্তর্জাতিক দুনিয়াকেও জানাতে চাই, ২৪শে অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি এবং সেই বিজয়ের সফলতা আমি সবসময় কামনা করি। কিন্তু সেই বিজয়ী বীরেদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর চিরস্থায়ী হবে, কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে এটা আমরা আশা করি নাই। এটা যদি বলা হয় তাহলে আওয়ামী স্বৈরাচারের চাইতে, আওয়ামী স্বৈরাচারের দোসরদের চাইতে এই স্বৈরাচারই তো অনেক বড় স্বৈরাচার। মানুষকে কথা বলতে দিচ্ছে না, মত প্রকাশ করতে দিচ্ছে না। বাংলাদেশে একমাত্র সবচেয়ে বড় সমস্যা সুন্দরভাবে নিরপেক্ষভাবে একটি ভোট অনুষ্ঠান, ভোটাররা যাতে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে, এটার মস্ত বড় সংস্কার দরকার, নিরাপত্তা আনা দরকার। আর অন্য কিছু অনির্বাচিত কারোর দ্বারাই করা সম্ভব না, উচিত না, এবং সেটা মানুষ মেনে নেবে না। সেই জন্যে আজকের এই যে ঘটনায় মঞ্চ ৭১-এর শ্রোতা এবং যারা বক্তা ছিলেন কম বেশি উভয়কেই যে পুলিশ ধরে নিয়ে গেছে, তাদের সসম্মানে মুক্তি দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে, অধ্যাপক ইউনূসের কাছে আমি এটা আশা করি। ধন্যবাদ। যে কোনো গ্রেপ্তার দেখালে আমাদের কোনো আপত্তি নেই, তারা মিথ্যাও দেখাতে পারে, দেখান, কিন্তু গ্রেপ্তার না দেখিয়ে, কোনো কারণ না দেখিয়ে একজন স্বাধীন নাগরিককে এক মিনিটের জন্য কোথাও ডিটেন করা যায় না। আমার বক্তব্য এটা। ওনারা মামলা দেবেন দেন, সেটা সত্য হোক মিথ্যা হোক দিন, কিন্তু এমন কেন?
একটা নিউজে দেখলাম যুগান্তরে যে তাকে ঋণ খিলাপি মামলায় হচ্ছে আটক দেখানো হয়,
তার কোনো ঋণ নেই,
এবি ব্যাংকের অর্জন কোটি টাকা।
তার কোনো ঋণ নাই।
একজন মহান মুক্তিযোদ্ধাকে এরকম ভরা মজলিসে কিছু কুকুর এসে যেরকম ভাবে অপমান করলো, এই অপমানের প্রতিরোধে কি করা উচিত আমাদের? আমরা তো টাঙ্গাইলের মানুষ, আমাদের তো মান সম্মান আছে।
বিষয়টা টাঙ্গাইল হিসেবে নয়, বিষয়টা মানুষ হিসেবে, সারা দেশ হিসেবে জেগে ওঠা উচিত, প্রতিবাদ করা উচিত।
তাহলে আমরা যদি চুপ করে থাকি তাহলে আমাদের তো ভবিষ্যতে আমাদের টাঙ্গাইল শহরের মান সম্মান তো শেষ। সেটার জন্য আপনার মতবাদ?
আমি তো আগের কথাটাই বললাম যে আমাদের প্রতিবাদ করা উচিত, সক্রিয় হওয়া উচিত। ঘুমিয়ে থাকলে আমাদের সম্মান থাকবে না, আমাদের নিরাপত্তা থাকবে না, আমাদের ইজ্জত থাকবে না। আমি প্রথমত কাদেরিয়া বাহিনী, যেটা সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা, এটা সব ক্ষেত্রে হয় না, এটা আমার জন্য হয়নি, এটা আল্লাহর মেহেরবানিতে হয়েছে। আমি প্রথমেই কাদেরিয়া বাহিনীর একটা ঐক্যের চেষ্টা করছি এবং আমার কাছে মনে হয় আমরা প্রভূত সাফল্য অর্জন করব। তারপরে পরেই আপনার এই প্রশ্নের যথার্থ মূল্য আছে যে সারা দেশের মুক্তিযোদ্ধাদের, তাদের আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা, বিএনপির মুক্তিযোদ্ধা অথবা জাতীয় পার্টির মুক্তিযোদ্ধা অথবা অন্য কারো মুক্তিযোদ্ধা না ভেবে তারা মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মুক্তিযোদ্ধা, দেশের জন্য তারা যুদ্ধ করেছে। এই পরিচয় বা এই চেতনা তাদের থাকা দরকার, সেজন্য আমি অবশ্যই চেষ্টা করব। ওইভাবে সরাসরি কথাটা বলা ঠিক না। ভোটাররা যেখানেই ভোট দিতে পারবে, যখনই আমি বুঝবো যে ভোটাররা ভোট দিতে পারবেন, সে ভোটে আমি অবশ্যই অংশগ্রহণ করব। যেহেতু নতুন দল করেছি, 25 বছর আমরা কষ্ট করেছি, আজকে যারা 24-এর বিজয় নিয়ে গর্ব করেন, সেখানে আমাদেরও অবদান খুব একটা কম নয়। 25 বছর আমরা শেখ হাসিনার এই অব্যবস্থা, 25 বছর শেখ হাসিনার কাজকর্ম আমরা যে সমালোচনা করেছি, বৈষম্য বিরোধী নেতারা 3-4 বছর তা করতে পারে। তাই রাজনীতিকে বাদ দিয়ে এইভাবে দেশে মব সৃষ্টি করা, দেশকে অরাজক করা, দেশে আইন শৃঙ্খলার পতন ঘটানো, এটার জন্যে আমরা মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, তারা যদি এটাকে চালাতে না পারেন, তাহলে তারা সরে যান, তাদের সরে যাওয়া উচিত। আর যদি ক্ষমতায় থাকেন, জনগণের দায়িত্ব নিয়ে তাদের ক্ষমতা থাকতে হবে, জনগণের জান মাল মান সম্মান। এই গত পরশু দেখলাম 12 জন না 13 জন ছেলে গিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান বাড়ির সামনে নাচানাচি করছে। এটা ভালো কথা না। ফজলুর রহমানকে আমরা পাগল বলবেন, সে কিচ্ছু বলবে না, এটা হয়। এবং সে একজন রিয়াল মুক্তিযোদ্ধা, এবং ফজলুর রহমানের ছাত্র আন্দোলনে যথেষ্ট অবদান আছে। যুব সমাজকে উৎসাহিত করা, সাহসী করা, তার যথেষ্ট অবদান আছে। আমি শুধু আহত হই যে আজকাল যারা কথা বলে তারা বিবেচনা করে কথা বলেন না, কোনো শালীনতা নাই, কাকে কি বলা যায় সেসবও নাই। এটা তো একটা সামাজিক অবক্ষয়। এখান থেকে যদি আমরা একটা দেশকে ফিরাতে না পারি, ভবিষ্যতে তো এটা জঙ্গলের রাজত্ব হবে, জঙ্গলের দেশ হয়ে যাবে। সেই জন্য বলছি, লতিফ সিদ্দিকীকে ডিআইবি কি ডিবি অফিসে নিয়ে গেছে, ওখানে উনি আসেন, একজনে বললেন যে তার নামে যদি মামলা দেওয়া হয়, এগুলো নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। আইনানুগভাবে সরকার চললে আমরা সরকারের সাথে আইন দিয়ে মোকাবেলা করব, এর বাইরে কিছু নেই। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, দেশটাকে একেবারে ধ্বংস করে দেবেন না। দেশ সকলের, যখন যে ক্ষমতায় যায় দেশ তারও না, তার বাবারও না, দেশ কিন্তু সকল মানুষের। যারা শাসন ক্ষমতায় তারা কিন্তু মালিক না, তারা কিন্তু সেবক। সেবকের মনোভাব নিয়ে যদি অগ্রসর হন তাহলে অনেক সমস্যা আপনা আপনি সমাধান হয়ে যাবে। ধন্যবাদ। একটা সত্য কথা, আইয়ুব খান বেসিক ডেমোক্রেসি বলে একটা পদ্ধতি আবিষ্কার করেছিল আইয়ুব খান। আমাদের দেশের মানুষ এটা বুঝতে পারে। 40,000 পূর্ব পাকিস্তান, 40,000 পশ্চিম পাকিস্তান, সব মানুষের ভোট দিয়ে তাদেরকে মেম্বার বানাতেন, তারাই পরবর্তী সময়গুলো ভোট দিতেন। আপনার যে প্রশ্ন, ওটা আমি ভালো করে বুঝি না, দেশের মানুষ কি করে বুঝবে? এবং ভোটার যেটা বোঝে না সেখানে যাওয়ার কারো কোনো সুযোগ নাই। যা হবে আমরা তাই করব। এখানে আমরা তো, এটা তো নতুন না, Lotif siddiki প্রায় পাকিস্তান আমরা 40 বার জেলে গেছে।
বাংলাদেশের আমলেও কয়েকবার জেলে গেছে। এটা খুব বড় কথা। ওনারা ভাবছেন, কথা বলছেন, ছেড়ে দিলে দেবেন, নাহলে কোর্টে যাবেন, আমরাও কোর্টে যাব, এটা নিয়ে কথা। আমার কথাটা হচ্ছে আইনানুগভাবে চলছেন কি? ওনারা একটা সেমিনারে গিয়েছিলেন, সে সেমিনারের নাম হচ্ছে মঞ্চ ৭১। তো সেখানে কি কথা হবে তাও হয়। অনেক বছর আগে একটা ওই যে পদ্মা সেতু নিয়ে হয়েছিল, যে তারাদের বিশ্বব্যাংক বলছিল যে দুর্নীতি করার চিন্তা করা হচ্ছে, চিন্তা করলে এটা আল্লাহ বিচার করতে পারবে, কিন্তু বাস্তবায়িত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কোনো আইন, কোনো দেশ এটা কোনো কিছু বলতে পারে না। আমরা তো এটাও তো একটা প্রতিবাদ, আপনাদের মাধ্যমে দেশকে জানানো, এটাও একটা প্রতিবাদ। আমরা চিন্তা করব সব জিনিসেই বেশি রিয়াকশন হয় কিনা সেটাও দেখার দরকার। আসলে রাস্তায় বেরোবার দরকার আছে কিনা, না আরো পরে বেরোতে হবে, না কালকেই বেরোতে হবে, না এখনই বেরোতে হবে, একটু ভাবতে।